প্রধান শিক্ষক কি ছেলেটিকে শাস্তি দিচ্ছেন? ইংরেজি কী হবে? মালি কি গাছে জল দিচ্ছে? ইংরেজিটা কী হবে? ঠিক তেমনি সে কি তোমার দিকে তাকাচ্ছে? কী হবে? তো এইভাবে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করার যে নিয়ম, সেই নিয়মটা জানতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তবেই বাংলা থেকে ইংরেজিটা শেখা যাবে। তো আমাদের লাস্ট পড়া ছিল এই 55 থেকে এত দূর দিয়েছিলাম। যারা আগে দেখেছিলে ভিডিওটা, আশা করি তারা করেছো। যারা করেছো তারা করে নেবে, আমি মিলিয়ে নেবে। আর যারা করোনি বা নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেক দিন এই School English Translation Bench Tulsi Prakashani Duff and রাইটের বই থেকে Bengali to English translation মাধ্যমে ইংরেজিটা শিখিয়ে থাকি। যদি আপনি বা আপনার ছেলে মেয়েকে ইংরেজি শেখাতে চান তাহলে এইভাবে প্রত্যেক দিন যদি 5টি করে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনটা করেন, তাহলে দেখবেন খুব অল্প দিনেই আপনি বা আপনার ছেলে মেয়ে ইংরেজি শিখতে পারবেন। তো চলুন আমি এখান থেকে করে দেখাচ্ছি। যেমনটা এখানে বললাম যে প্রধান শিক্ষক কি ছেলেটিকে শাস্তি দিচ্ছেন, এখানে কোশ্চেন মার্ক দেওয়া আছে এবং এটা হচ্ছে present continuous tense. Present continuous tense কাকে বলে? যে কাজটা এখনই হচ্ছে তাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি এখানে ওইভাবে বলা থাকতো যে প্রধান শিক্ষক ছেলেটিকে শাস্তি দিচ্ছেন, তাহলে আমরা কি করতাম? The head teacher is punishing the boy. Head teacher তো হতো সাবজেক্ট, ইজটা অক্সিলারি ভার্ব, আর পানিশিংটা মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি করতো এবং দ্য বয়টা হতো অবজেক্ট। কিন্তু এখানে জিজ্ঞেস করেছে যে প্রধান শিক্ষক কি ছেলেটিকে শাস্তি দিচ্ছেন? যখন এই ধরনের কোশ্চেন মার্ক থাকবে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তখন এই অক্সিলারি ভার্ব ইজটা আগে চলে আসে, ঠিক আছে? তখন কী হবে? Is the head teacher punishing the boy, ঠিক আছে? ইজটা অক্সিলারি ভার্ব, the head টিচারটা সাবজেক্ট, পানিশিংটা মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, আর দা বয়টা অবজেক্ট। সাবজেক্ট কাকে বলে না তো যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে কে কাজ করছে? প্রধান শিক্ষক। কি কাজ? শাস্তি দেওয়ার কাজটা। তো প্রধান শিক্ষক হলো সাবজেক্ট, সাবজেক্টের পর ভার্ব দেবো, ভার্ব কি? শাস্তি দেওয়া, পানিশিং, পানিশ মানে শাস্তি দেওয়া, তার সঙ্গে আইএনজি যোগ হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে মেন ভার্বের ক্ষেত্রে। শাস্তি দিচ্ছেন, কাকে শাস্তি দিচ্ছেন? ছেলেটিকে, the boy, এটা হলো অবজেক্ট। ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তাকেই বলে অবজেক্ট। তো এই subject, verb, object, parts of speech এবং টেন্সের উপর আমার আগে একটা ভিডিও করা আছে। যারা নতুন দেখছেন ভিডিওটা সার্চ করে দেখে নেবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। নেক্সট, মালি কি গাছে জল দিচ্ছে? ঠিক তেমনি এটাও মালি কি গাছে জল দিচ্ছে, মানে এখন জল দিচ্ছে, কোশ্চেন করেছে এবং এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে ইজ আগে চলে আসবে। Is the gardener, is the gardener. জল দেওয়া ইংরেজি ওয়াটারিং, ওয়াটার মানে জল, আর এটাকে ভার্ব করা যায় ওয়াটারিং, আইএনজি যোগ করে ভার্ব করলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য আইএনজি যোগ হলো। Is the gardener watering, জল দিচ্ছে, কোথায় জল দিচ্ছে? In the plant, question mark, ঠিক আছে? Is the gardener watering in the plant হলো। নেক্সট, সে কি তোমার দিকে তাকাচ্ছে? সে কি তোমার দিকে তাকাচ্ছে? কোশ্চেন মার্ক আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে কী করবো? অক্সিলারি ভার্ব আগে দিলাম। Is he looking at you? যদি বলতো সে তোমার দিকে তাকাচ্ছে, তখন কি হতো? He is looking at you. He এখানে তো is looking at you, এটা তো সাবজেক্ট, ইজটা অক্সিলারি ভার্ব, লুকটা মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হতো। তাকাচ্ছে, কার দিকে তাকাচ্ছে? তোমার দিকে, অ্যাট you, তখন একটা প্রিপোজিশন হতো অ্যাট নিয়ে দিতাম, ঠিক আছে? কিন্তু এখানে জিজ্ঞেস করেছে সে কি তোমার দিকে তাকাচ্ছে, সেজন্য ইজটা আগে চলে আসবে। Is he looking at you, বোঝা গেল? তারপর দেখো 58, আমি কি তোমার সাহায্য নিচ্ছি? আমি কি তোমার সাহায্য নিচ্ছি? প্রশ্ন করা আছে, তাহলে কি করব? প্রশ্ন করলে আমি যদি বলতাম যে আমি তোমার সাহায্য নিচ্ছি, তখন কী হতো? I am taking your help, ঠিক আছে? I am taking your, কিন্তু কোশ্চেন করেছে, আই থাকলে অ্যাম হবে, তাহলে অ্যামটা আগে গেল। Am I taking your help, auxiliary verb, subject, টেকটা main verb, your help object. Am I taking your help. রোগীটি কি যন্ত্রণাটা অনুভব করছে? রোগীটি কি যন্ত্রণাটা অনুভব করছে? তাহলে পেশেন্টটা সাবজেক্ট, কার সম্বন্ধে বলা আছে? পেশেন্টের সম্বন্ধে, যার সম্বন্ধে বলা হয় বা যে কাজ করছে তাকেই বলে সাবজেক্ট। The patient, the পেশেন্টটা third person singular number, তাহলে ইজ হবে আগে, দিলাম is. Is the patient কি অনুভব করা, অনুভব করা ইংরেজি ফিল, তার সঙ্গে আইএনজি যোগ করেছি ফিলিং, কি অনুভব করছে? যন্ত্রণা, the pain. Is the patient feeling the pain? Clear? বোঝা গেল? তাহলে যে পাঁচটা আমাদের পড়া দেওয়া ছিল সেটাকে আমি একটু বড় করে হাইলাইট করে দেখাচ্ছি। যারা করেছিল তারা মিলিয়ে নেবে, আর যারা করনি ভিডিওটা দেখে বুঝে কিন্তু আবার না দেখে করবে। প্র্যাকটিস অবশ্যই করতে হবে, যদি শিখতে চাও অবশ্যই প্র্যাকটিস করতে হবে।
নেক্সট করবে এটা 60 থেকে, ভাইচুং কি মোহনবাগানে খেলছে? সে কি তার জামাটি ইস্ত্রি করছে? দীপান্বিতা কি উত্তমের জন্য অপেক্ষা করছে? রাখাল বালকটি কি মাঠে গরু চড়াচ্ছে? চাষি কুলি কি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে? এই 60 থেকে 65 নেক্সট পড়া থাকছে, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যারা নতুন দেখলেন তাদেরকে বলবো, যদি আপনাদের ভালো লেগেছেন এবং যদি ইংরেজি শিখতে চান এইভাবে Bengali to English মাধ্যমে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখবেন খুব অল্প দিনে আপনি ইংরেজি শিখতে পারবেন। Okay, thank you.